নমস্কার বন্ধুরা, শীতের দুপুরে আবার আপনাদের জানাই আমার ছাদ বাগানে স্বাগত। আমিও চলে এসেছি দুপুরবেলার সময়টা ছাদ বাগানে কাটাতে, কারণ ছাদ বাগান এলেই আমার সময়টা খুব সুন্দরভাবে কেটে যায় এবং মনটাও খুব ভালো হয়ে যায়। এই যে দেখুন ছাদ বাগানে এই যে প্রজাপতিরাও নিজের কাজ শুরু করে দিয়েছে, সুন্দর মধু খাচ্ছে আর ফুলে ফুলে ঘুরে বেড়াচ্ছে। এই যে আর আমার ছাদ বাগান নতুন করে সাজানো হয়ে গেছে, যে শীতের ফুলগুলো শুকিয়ে গিয়েছিল বলে এই সাইডটায় রাখা হয়ে গেছে। আর চন্দ্রমল্লিকা তো প্রায় শুকিয়ে গেছে, কয়েকটা আছে শুকিয়ে গেছে বলে এদেরকে এই সাইডে রেখে দিয়েছি। একদম গোড়া থেকে কাটিং করে সামনে বছরের জন্য সংরক্ষণ করে রাখা হয়েছে। তবুও এই যে কয়েকটা ফুল রয়েছে, এগুলো শুকালে পুরোপুরি কাটা হবে। এই গাছটি দেখুন, গোড়ার ডাল কেটে দেওয়া হয়েছে, তবু সাইড থেকে নতুন করে গাছ বেরিয়ে আবার ফুল ফোটা শুরু করছে। তো এগুলো দেখতে বেশ ভালোই লাগে। আর এদিকটা রয়েছে আমার পুদিনা বাগান, পুজোর আগে লাগানো হয়েছিল। দেখুন 2 মাসের মধ্যে কি সুন্দর পুদিনা হয়েছে, একদম সবুজ। আর এই যে আমার কলিয়াস বাগান, সুন্দর ভ্যারাইটি আছে। আর এই যে এটা কচু গাছের ভ্যারাইটি, সেগুলো আছে। দুটি এরিলেই আছে এখানে পরপর। এখানে অন্নপূর্ণা গাছ রয়েছে। আর এইখানে রয়েছে বড় ড্রাগন গাছ, এর বয়স 2 বছর হয়ে গেল। এক বছর পর আগের বছর ফল দিয়েছিল, এখন কেটে দেওয়ার পরে নতুন নতুন আবার শাখা গজিয়েছে, সামনে গরমে ফল দেবে। আর এই যে কেটে কেটে প্রচুর নতুন চারা তৈরি করে আমরা ড্রাগন গাছ আবারও লাগিয়েছি, এগুলো বাড়ছে, এই যে নতুন নতুন শাখা বের হচ্ছে। আর এই সাইডে রয়েছে থাউজেন্ড মাদার প্লান্ট, তার ফুল। আর এখানে রয়েছে কালঞ্চ, লাল ফুলে ভরিয়ে রেখেছে। আর এই যে এগুলো লঙ্কা চাপা, সুন্দর ফুটছে এখনো, দুটো কালার রয়েছে, এই যে একটা গোলাপি। বাকিগুলো কাটিং করার পরে এইভাবে গোড়া থেকে কেটে দেওয়া হয়েছিল শীতকালে, এই যে কেবল বের হচ্ছে, আর কিছু কিছু বের হয়ে গেছে। আর এই যে বোগেনভিলিয়াগুলো সুন্দর সারা বছর ছাদ বাগান আলো করে থাকে, দেখতে কি সুন্দর লাগছে। আর এই যে নাক চাপা, ওই যে দূরে বড় গাছ রয়েছে সাদা সাদা ফুল, ওটার থেকে কাটিং করে এবছর এই গাছগুলো লাগিয়েছি, সামনে গরমে হয়তো এরা ফুল দেবে। এখানে রয়েছে আমার শশপর্ণ ফুল, এও 12 মাস ফুল দেয়, খুব সুন্দর। পাশে রয়েছে বেলি, এটাকেও কাটিং করা হয়েছিল, এই যে নতুন নতুন শাখা বের হয়েছে। আর এখানে রয়েছে কিছু পাতাবাহার। আর এই যে অ্যাডিনিয়ামের নতুন চারাগুলি বড় হচ্ছে। অ্যাডিনিয়ামের এই যে পুরোনো গাছগুলি রিপোর্টিং করার জন্য তুলে ভালো করে পরিষ্কার করে ফাঙ্গিসাইড লাগিয়ে শুকাতে দেওয়া হয়েছে। এটা শুকিয়ে পুরো নরম হয়ে যাবে, তারপরে দেখে নতুন করে লাগাতে হবে। এই যে সামনে রয়েছে কামিনী, টেবিল কামিনী, আর এটা স্নেক প্লান্ট, এটা একটা স্নেক প্লান্ট। আর কিছু এই যে ক্যাকটাসের ভ্যারাইটি রয়েছে, এটা তো দেখতে খুবই সুন্দর লাগে আমাকে। আর এটা হলো মিলি, কি সুন্দর প্রিন্টেড মিলি দেখুন। এটা গাঢ় লাল, এটা হচ্ছে সাদা, সবুজ আভা রয়েছে, আর এটা প্রিন্টেড সাদা একদম, এটা তো রয়েছে লাল। এই হলো আমার ছাদ বাগান, নতুন করে সাজানো ছাদ বাগান। আর এই রক্ত গাঁদা যেগুলো বলে, অর্থাৎ লাল গাঁদা, এগুলো তো সুন্দর এখনো ফুটে রয়েছে, পুরো শুকায়নি বলে এদেরকে এখনো রাখা হয়েছে। এই হলো নতুন করে সাজানো ছাদ বাগান। আর এই যে রয়েছে হলুদ বোগেনভিলিয়া, এই চারটে চারাও নতুন তৈরি করা হয়েছে এবছর। আর সব থেকে সুন্দর শেষে দেখায় আপনাদের এই যে স্ট্রবেরি গাছ আমার, কেবল একটা ফল পেকেছে, দেখুন কি সুন্দর হয়েছে, প্রচুর ফল এসেছে এই গাছটিতে। আর এদিকে রয়েছে লঙ্কা যেগুলো পেকে গিয়েছে, আর রয়েছে জিনিয়া। এই যে দেখুন কি সুন্দর লাগছে এদের। এই চন্দ্রমল্লিকার ভ্যারাইটিটা একদম জিনিয়ার মতো দেখতে।
তো এই দুটো শীতের ফুলই এখন আমার বাকি রয়েছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি।
আশা করি ভিডিওটি আপনাদের সকলের খুব ভালো লেগেছে, কারণ ফুল দেখতে সবার প্রায় ভালো লাগে, আর ফুল দেখলে মনটাও খুব ভালো হয়ে যায়। আর এদের কাছে এলেই কিন্তু সব কিছু ভুলে এতে বিভোর হয়ে থাকতে ইচ্ছে করে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের জানা অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং কেমন লাগলো আমার ছাদ বাগান অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুদের অনুরোধ করব আমার পাশে থাকতে এবং আমাকে সাপোর্ট করতে। আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, আবারও দেখা হয় পরের ভিডিওতে। আশা করি ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।